নবী বলছেন, একজন স্বামীর জন্য সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, এত জিনিস থাকতে আপনি নেককার স্ত্রীর কথা কেন বললেন, নেককার স্বামীর কথা কেন বললেন? বলে যে শুনো, সে আঠারো ঘন্টা যেখানেই থাকুক না কেন, আট ঘন্টা তো ঘরের মধ্যেই থাকবে, ঘুমাতে আসবে, খাইতে আসবে। রাত্রে যখন সারা দিন কাজ করে শরীর যখন টায়ার্ড হয়ে যায়, তখন শরীর কি চায়? একটু জোরে বলেন না, কি চায়? আর প্রত্যেকটা স্বামী চায় স্ত্রীর সাথে ঘুমাতে, প্রত্যেকটা স্ত্রী চায় স্বামীর সাথে ঘুমাতে, প্রত্যেকটা বাবা চায় সন্তানদের চেহারাগুলা একবার দেখে রাত্রে ঘুমাতে। এবার তুমি যখন ঘরে যাবা, তোমার বউয়ের কাছে যদি তুমি কথায় শান্তি না পাও, বসে শান্তি না পাও, দেখে শান্তি না পাও, আঠারো ঘন্টা চোদ্দ ঘন্টার পরিশ্রমের কোনো দাম নাই, দোকানের কোনো দাম নাই, ফ্যাক্টরির কোনো দাম নাই। রাতের ঘুমটা যদি ভালো না হয়, সকালের তোমার ঘুমটা উঠাটা ভালো হবে না, সারাদিন মেজাজ খিটমিটে থাকবে, অনেক বায়ারের সাথে তোমার কথা বলতে হবে, অনেক অপমানও সহ্য করতে হবে তোমার বায়ার ধরে রাখার জন্য। ওই বউয়ের সাথে মেজাজ থাকার কারণে, সন্তানের সেই অপব্যবহারের মেজাজ থাকার কারণে বায়ারের সাথে তোমার কানেকশনটা হবে না, দোকানও নষ্ট হয়ে যাবে, ব্যবসাও নষ্ট হয়ে যাবে, ফ্যাক্টরিও নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্যও নষ্ট হয়ে যাবে, চেহারাও নষ্ট হয়ে যাবে, তোমার দিনও নষ্ট হয়ে যাবে, রাতও নষ্ট হয়ে যাবে, তুমি হার্টের রুগী হয়ে যাবা, স্ট্রোক করে যে কোনো সময় চলেও যেতে পারো। কত চেনা মুখ কবরে চলে গেছে, তাদেরকে এখন কেউ মনেও করে না, মনেও রাখে না। এত ব্যস্ততার ভিতর মনে রাখার টাইম কই? কত আপনার মানুষ চলে গেছে, একদিন দুই দিন চার দিন কান্দার পরে শেষ সব। ব্যস্ততা এত বেশি, আমরা যে যেরকম অতীতের মানুষকে মনে রাখি নাই, ভবিষ্যতের মানুষগুলো একদিন আমাদেরকে মনে রাখবে। সেজন্য বলে যাই ভাই, দিলটা দুনিয়ার সাথে লাগায়েন না, দিলটা স্বামীর সাথে স্ত্রীর সাথে লাগানোর মতো এমনভাবে লাগায়েন না দুনিয়ার সাথে যেন ওখান থেকে আঘাত আসলেই আপনি ভেঙে যান, ওভাবে লাগান না। যেভাবে লাগালে দুনিয়াতে ভালোবাসাও চলবে, ভাঙবেনও না, সেভাবে লাগান। আর দিলটা যদি লাগাতেই মন চায়, একটা কাজ করুন, রবের রহমতের দরবারের সাথে লাগাই দেন, রবের রহমতের দরবারের সাথে লাগাই দেন, বান্দা হিসেবে উম্মত হিসেবে নবীর দরবারের সাথে লাগাই দেন, যেখান থেকে শুধু দয়ায় আসবে, কখনো দিল ভাঙ্গা হবে? আর একটু জোরে বলেন, দিল ভাঙ্গা হবে?